তো বন্ধুরা, welcome to my channel. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের যার জন্য আজ ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এলাম, তো অনেকে বলছে যে ম্যাথে খুব সমস্যা হচ্ছে, ম্যাথ বুঝতে পারছি না, আজ ম্যাথ করছি দুদিন পরে আবার সব ভুলে যাচ্ছি, আবার ম্যাথ কোন কোন বই পড়বো সেটাও বুঝতে পারছি না, কোন বই থেকে ভালো কমন পাবো এক্সামে। তার জন্য আজকে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসলাম যে ম্যাথের জন্য কোন কোন বই পড়বে আর কিভাবে ম্যাথ করলে সহজে মনে থাকবে, সেই সম্বন্ধে বিস্তারিত আজকে ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে। তো বন্ধুরা, সবার আগে বলি যে কোন কোন বই পড়লে নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবে। তো এই বইগুলো যদি ফলো করো, নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু এর ভিতর থেকেই ম্যাথ পাবে, এর বাইরে কিন্তু কোনো কিছু দেবে না, যা দেবে এর ভিতর থেকে। আমি কিন্তু এই বইগুলো পড়েই কিন্তু পঁচিশে অন্তত বাইশটা ম্যাথ কমন পেয়েছিলাম, আর বাইশটা ম্যাথ আমি করে এসেছিলাম পঁচিশের মধ্যে। তো সেই বইগুলো হলো যেমন চঞ্চল ঘোষের নিমিষে অঙ্ক, চঞ্চল ঘোষের নিমিষে অঙ্ক একটা বই আছে, ওই বইটা, আর সুবীর দাসের যে ম্যাথের বইটা, এই বই দুটো কমপ্লিট করে আমি কিন্তু পঁচিশে বাইশটা অঙ্ক করে এসেছিলাম। তো তোমরা যদি এই বই দুটো ফলো করো নিয়মিত, তাহলে কিন্তু এর বাইরে আর কোনো ম্যাথ আসবে না, এর ভিতর থেকেই সব থাকবে। ফিফটি পার্সেন্ট অঙ্ক দেখবে সুবীর দাস আর চঞ্চল ঘোষ, ফিফটি পার্সেন্ট অঙ্ক কিন্তু এটাতেও যা আছে ওটাতেও যা আছে, দুটোতেই এক ফিফটি পার্সেন্ট অঙ্ক, আর ফিফটি পার্সেন্ট অঙ্ক হচ্ছে বাইরের। তো একটা বই যদি কমপ্লিট করো ফিফটি পার্সেন্ট কিন্তু এই বইও পেয়ে যাবে। তো দুটো বই কিন্তু ফিফটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল, আর ফিফটি পার্সেন্ট আলাদা এক্সট্রা থাকবে, সেটা তোমার কমপ্লিট করতে হবে। আর এই বই দুটো যদি ফুল কমপ্লিট করো, এর বাইরে আর কোনো কিছু করতে হবে না। এর জন্য W B, kp, আবগারি, জেল পুলিশ, ফায়ারের সমস্ত কিন্তু এই বই থেকেই সব অঙ্ক পাবে, এই বইয়ের বাইরে কিছু পাবে না, যা পাবে সব এই বই আছে। তো তোমরা যদি এই বই দুটো ভালো করে কমপ্লিট করতে পারো, তাহলে ম্যাথের জন্য আর কোনো চিন্তা করতে হবে না। আমি কিন্তু এই বই দুটোই কমপ্লিট করেছিলাম, আর এই বই দুটো কমপ্লিট করে পঁচিশটা অঙ্কের মধ্যে আমি বাইশটা অঙ্ক কিন্তু করে এসেছিলাম। আর বাইশটা অঙ্ক যদি তুমি করতে পারো, আর ম্যাথের দিক দিয়ে কোনো চিন্তাই নেই। তো এবার যেটা বলবো তোমাদের, আরেকটা যেটা সমস্যা, যে ম্যাথ বুঝতে পারছো না, আজকে যেটা করছো কালকে দুদিন পর আবার সব ভুলে যাচ্ছ। তো ভুলে যাওয়ার জন্য তোমাদের এটা ফল্ট, তোমাদের কিছু কিছু ভুলের জন্য কিন্তু তোমরা ম্যাথ ভুলে যাচ্ছ। সে ভুলগুলো কি? সে ভুলগুলো যদি ঠিক করো, আজীবন অঙ্ক মনে থাকবে, কোনোদিন ভুলবে না।
সে ভুলগুলো কি? ভুলগুলো হচ্ছে, যেমন এক নম্বর ভুল হচ্ছে তোমরা অঙ্কের নিয়ম ফলো করো না। যেমন আজকে এই চ্যাপ্টার থেকে দুটো অঙ্ক করলে, কালকে ওই চ্যাপ্টার থেকে অঙ্ক করলে, কালকে ওই চ্যাপ্টার থেকে দুটো অঙ্ক করলে, এইভাবে অঙ্ক করতে তোমাদের কিছু মাথায় ঢোকে না। তো তোমাদের অঙ্ক কীভাবে করতে হবে, তোমরা প্রতিদিন একটা করে চ্যাপ্টার ধরে নেবে। সাপোজ আজকে লাভ ক্ষতি চ্যাপ্টার ধরলে, সে লাভ ক্ষতিটা নিয়ে আজকে পড়ে থাকো, আজকে আর অন্য কোনো অঙ্কের ভিতরে যেও না। যেটা করছো আজকে সেইটা নিয়ে ডিটেলস অঙ্কগুলো, যেমন চঞ্চল ঘোষের বই যদি ধরো, তাহলে লাভ ক্ষতি যদি চ্যাপ্টারটা ধরো, তাহলে ওই চ্যাপ্টারটা তুমি ফুল কমপ্লিট করো আজকে, আজকে কিংবা একদিন লাগুক, দুদিন লাগুক, যাই লাগুক, ওই চ্যাপ্টারটা পুরো ডিটেলস কমপ্লিট করো, অঙ্কের নিয়মগুলো ফলো করো, ওই চ্যাপ্টার পুরো মাথার ভিতরে ঢুকিয়ে নাও যে এই লাভ ক্ষতি অঙ্কে নিয়মগুলো কি কি আছে। এটা কমপ্লিট হয়ে গেলে তারপরের দিন আবার হয়তো আর একটা চ্যাপ্টার ধরলে, সাপোজ কালকে আবার শতকরা ধরলে, তো ওই চ্যাপ্টারটা তখন পুরো ডিটেলস তুমি বুঝে নাও। চ্যাপ্টার যতগুলো অঙ্ক আছে সবগুলো তুমি কমপ্লিট করে ফেলো। তারপরে পরস্পর যেতে যেতে বইটার পুরো চ্যাপ্টারগুলো কমপ্লিট করে ফেলো। যখন চ্যাপ্টারগুলো পুরো কমপ্লিট হয়ে যাবে আবার প্রথম থেকে রিভাইজ দাও। আর একটা কি কিন্তু রিভাইজ দিতে হবে, যে চ্যাপ্টারটা করলাম তাকে আর এক মাস দু মাস আর সেই চ্যাপ্টারে আমি গেলামই না, এমন করলে হবে না, কিন্তু তাকে আবার রিভাইজ দিতে হবে। দ্বিতীয়বার যখন তুমি রিভাইজ দেবে তখন দেখবে আর অত টাইম লাগবে না বুঝতে, তখন অনেকটা মাথায় ঢুকে যাবে। দ্বিতীয়বার টাইম কিন্তু কম লাগবে রিভাইজ দিতে। তখন তুমি যখন তিনবার চারবার তখন এই চ্যাপ্টারগুলো পরস্পর এক এক করে রিভাইজ দেবে, তখন দেবে আনকমন যে কোনো অঙ্ক যখন একটা ধরবে তখন তুমি ঝট করে পেরে যাবে, কেননা তোমার অঙ্কের নিয়মগুলো তো সব মাথায় ঢুকে গেছে। তারপরে দেখবে আর কোনো অসুবিধা হবে না। তো এইভাবে চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করতে হবে, তারপরে পরস্পর রিভাইজ দিতে হবে। যে একটা অঙ্ক আমি দেখলাম, তারপরে আর পনেরো দিন কুড়ি দিন এক মাস আমি তার দিকে ঘুরেও তাকালাম না, এমন করলে হবে না। আবার প্রথম থেকে রিভাইজ দিতে হবে। রিভাইজ দেওয়ার পর দেওয়ার পর দেখবে যখন তিন চারবার রিভাইজ দিয়ে দেবে তখন দেখবে আর তোমার টাইম লাগবে না। যখন অঙ্কের নিয়মগুলো যখন মাথায় ঢুকে যাবে তখন আনকমন যে কোনো অঙ্ক তুমি একটা ধরবে, দেখবে ঝট করে তুমি পেরে যাবে। আর নিয়মগুলো ফলো করা থাকলে অঙ্কের হয়তো এদিকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেয়, নিয়মটা যদি তোমার মাথার ভেতর ঢুকিয়ে নাও তখন দেখবে যে কোনো নিয়মে অঙ্ক দিলে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেও তুমি পেরে যাবে। আমি কিন্তু এই নিয়মে অঙ্ক করে পঁচিশটার মধ্যে বাইশটা অঙ্ক নামাতে পেরেছিলাম। আমিও এই বইগুলো ঠিক যেরকম বললাম এই নিয়মেই করতাম। আমি চ্যাপ্টার ওয়াইজ অঙ্ক করতাম, আর যেটা যেটা নিয়মগুলো একটু অসুবিধা হতো সেগুলো খাতায় আমি নোট করে রাখতাম। পরবর্তীতে যদি আবার অন্য কোনো অঙ্কে যদি অসুবিধা হতো ওই খাতা খুলে ওই নিয়মটা দেখে নিতাম। প্রতিটা অঙ্কের নিয়মগুলো যেটা দেখবে অসুবিধা হচ্ছে সেটা খাতায় নোট করে রাখবে। যখনই ওই টাইপের অঙ্ক আরেকবার করতে যাবে তখন যদি অসুবিধা হয় খাতাটা খুলে একবার নিয়মটা দেখে নেবে, দেখবে আর কোনো অসুবিধা হবে না। তো এইভাবে কিছুদিন চলো, দেখবে তোমাদেরও ম্যাথে আর কোনো অসুবিধা হবে না, তোমরা ঝটঝট করে অঙ্ক করে ফেলতে পারবে। তো তোমাদের যাদের ম্যাথের সমস্যা তারা আমি যে নিয়মটা বললাম আর এই বইগুলো এই নিয়মে পড়তে থাকো, দেখবে ম্যাথের কোনো সমস্যা হবে না। পরীক্ষার খাতায় গিয়ে যদি যে কুড়িটার ওপরে কুড়িটার ওপরে ম্যাথ নামাতে পারবে তার জন্য খুবই ভালো। তো বন্ধুরা, আশা করি সবাই বুঝতে পেরেছো ম্যাথ সম্বন্ধে। তো যাদের যাদের ম্যাথের বেশি অসুবিধা তারা ম্যাথের উপরে জোর দাও, আমি যে নিয়মগুলো বললাম এই নিয়মগুলো ফলো করো, দেখবে ম্যাথ অনেক ইজি হয়ে যাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে ম্যাথটা নিয়ে একটু ভালো করে চর্চা করো যাদের অসুবিধা। তো আবার পরের ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তো ভালো থেকো, জয় হিন্দ।